আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র টু পয়েন্ট জিরো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে আছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব আহ চলতি গরুর বাজার দর দর কেমন চলতেছে সেটা একটু। আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদর অবস্থান নতুন হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর আমরা দেখাবো আপনাদেরকে বকনা গরুর কালেকশন, যে যথেষ্ট পরিমাণে আমদানি হচ্ছে বকনা গরুগুলো। তো চলুন সময় ব্যয় না করে আমরা একটু সরাসরি যাই, বকনা গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারে ছোট ছোট বকনা গরু থাকে এখানে, একটু বড় সাইজ থাকে, একবারে ছোট সাইজ থাকে। তো সর্বনিম্ন কত দামের বকনা দেখাইতে পারবো, থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন সর্বনিম্ন কত দামের বকনা হতে পারে। মামা, এটা কত দূর উঠলো দাম দর?
দাম তো কোথায় ভাই, বিশ হাজার পর্যন্ত দাম করে।
বিশ বলে না, কত?
হ্যাঁ, একুশ বাইশ হলে দামও কিন্তু সে পারি পাওয়া যাবে না ভাই, বাজারে বাজার খারাপ।
একুশ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তো একুশ হলে তো দেওয়া যাবে। কয় মাস এটা?
একুশ হলে দেওয়া যাবে। এটা মনে করো দেড় বছর।
ওরে সর্বনাশ, বছর হয়েছে এটা?
হ্যাঁ বছর।
আমার তো মনে হচ্ছে না, এটা তো আট মাস নয় মাসের বাচ্চা মনে হচ্ছে।
না বছর হয়নি।
দেশি বাচ্চা, একবারে দেশি বাচ্চা।
হ্যাঁ দেশি বাচ্চা।
তবে বয়সে যেটা বলছে এটা আমার একটু প্রবলেম হচ্ছে বয়স, ও হলে আট মাস টাফ হয়ে যাবে, বছর হয়নি, আট ছয় থেকে আট মাসের মতো বয়স হবে। আর এপাশে কিন্তু যথেষ্ট গরু আছে যেগুলো দেখতেছেন, এই যে এগুলো কিন্তু একবারে ভরপুর থাকে। একটু আমদানিটা কমছে দর্শক, যে কারণে আহ বাজারে ক্রেতার চাপ অনেক কম আছে। আমরা একটু বড় সাইজ গুলো দেখবো যে কেমন দামে বেচা বিক্রি করতে পারবে। যেমন এটা প্রথমটা দেখলাম একুশ হাজার হলে বেচা বিক্রি করতে পারবে। আর এ পাশটাতে দেখতেছি জোড়া জোড়া বকনা আছে, এই যে এগুলো জোড়া বকনা। আর এ পাশে মামার কাছে একটা এখানে সায়ল আছে, দেশি আছে। এটা বিক্রি হয়নি ভাই, হয়ে গেছে? কত দিয়ে? কত দিয়ে
দাম হয়নি, সাড়ে বাইশ হাজার টাকা দাম কয়, দাম খুবই বাজার কম।
আপনি দিয়ে দিবেন ওটা দিয়ে? না আর একটু নেবে, নেয়ার জন্য চেষ্টা করবে।
আর প্লেয়ার জন্য।
সাড়ে বাইশ দিয়ে অলরেডি বেচা বিক্রি হয়ে গেল। আমাদের এই ভাইরাই কিনলো, হাটে কিনে ওনারা হাটে বেচা বিক্রি করে অনেক সময় আর কি, এই টাইপ গরু এগুলা। আর এই যে মামা এখানে বেচা বিক্রি করতেছে, কাস্টমারও দেখতেছে দর্শক। এগুলো হলো সাইওয়ালের। আর এই পাশটাতে তো দেখি, চাচা কত দিয়ে কিনলেন?
এটা হলো ওই পনেরো হাজার চারশো চল্লিশ।
ষোলো পড়ে গেল। বেটি না বেটা? বেটা দর্শক। আর কাগজটা একটু দেখি ভাই, অনেকে বিশ্বাস করতে চায় না যে এত কম দামে গরু বেচা বিক্রি হয়। দর্শক এই যে লাইভ প্রমাণ।
এই না ঠিক আছে,
আর এই যে পশুর মূল্য হলো পনেরো হাজার, আর পনেরো হাজার চারশো পাঁচশো পঞ্চাশ টাকা হলো এখানে দর্শক।
পনেরো হাজার চারশো দাম দেয়া, চারশো ষাট টাকা দাম দেয়া।
পনেরো হাজার চারশো ষাট টাকা ভাইরা দাম দর দিছে, আর পাঁচশো পঞ্চাশ টাকা এখানে হাসিল বাবদ। আর এই যে বেটি বাচ্চা, সরি বেটা বাচ্চা, বেটা বাচ্চা খুবই সুন্দর, কিনে ফেললো ভাইরা। এটা কোথায় যাবে চাচা? কোথায় নিয়ে যাবেন? বাসা কোথায়?
মিঠাপুর।
মিঠাপুর। আচ্ছা, মিঠাপুর চলে যাবে এটা। এটা আপনাদের কোন সাইড? এটা বদলগাছির দিকে?
বদল গেছি।
বদলগাছি না, নওগাঁ বদলগাছি। দর্শক এলাকার লোকজন। আর আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম বকনা গরু, তো হঠাৎ করে এই ষাঁড় গরুটা বেচা বিক্রি হয়ে গেল এবং লাইভ আপনাকে দেখাই দিলাম যে কত হলে বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা ধন্যবাদ চাচা, নিয়ে যান। আর এই পাশে একটু আমরা দেখবো খুব সুন্দর সুন্দর বকনা গরুর আমদানি আছে, সেটা আহ ষাঁড় গরুর আমদানি আছে। সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর কালেকশন হয়ে থাকে এবং ভালো বেচা বিক্রি হয় দর্শক। মামা আজকে জোড়া কত দাম? বাহাত্তর। কেমন কি যাবে? পঁয়ষট্টির দিকে। আহ, দর্শক চাচ্ছিল জোড়া বাহাত্তর, পঁয়ষট্টি হলেই বেচা বিক্রি করতে পারবে। এই যে এই জোড়াগুলো ছিল আজকের আহ জয়পুরহাট নতুন হাটে। আর এপাশে বকনার যদি কালেকশন বলি, যে এপাশে সেরা একটা বকনা কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর আছে, একটু বড় সাইজ বাট ভালো। চাচা কত দাম চাইছেন? আটত্রিশ। বেচা বিক্রি কেমন? আঠাশ না কত? তিরিশ? ছত্রিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আমি তো আঠাশ তিরিশ বলছি, চাচা তো পিটানি, এটা তো ভালো। তিরিশ হলে বেচা বিক্রি করবে দর্শক। আর এ পাশে আরেকটা আছে। আসসালামু আলাইকুম মামা, দেশি কত চাইলেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেশি। বাবা সাইজে আটত্রিশ।
আটত্রিশ হাজার না?
হ্যাঁ, বত্রিশ দাম করতেছে, তিরিশ বলতেছে, বত্রিশ বলতেছে।
কাস্টমার কেমন বলতেছে? সর্বোচ্চ বত্রিশ বলছে।
হ্যাঁ, সর্বোচ্চ বত্রিশ।
আর কত নেবেন? এক হাজার?
আর এক দেড় হাজার হলে দিয়ে দেবো,
মোটামুটি সাড়ে তেত্রিশ হলে দেওয়া যাবে না? খুব সুন্দর একটা বাচ্চা ছিল, দেশির মধ্যে হলে সাইজ ভালো আছে। বয়স কেমন? আট মাস?
একটু কম হবে।
ছয় থেকে সাত মাস, ছয় থেকে সাত মাসের মতো হবে দর্শক। আর আমরা দেখাচ্ছিলাম বকনাগরের কালেকশন জয়পুরহাট নতুন হাট থেকে। এই যে কেনাকাটা কিন্তু বেশ ভালো ধুমছে চলতেছে। আমরা বেশ লম্বা চড়া একটা সাইওয়াল বকনা দেখতেছি। ভাইয়া কয় মাসে?
ভাই বয়স ছয় মাস ভাই।
ছয় মাস। একদম বেচা বিক্রিটা বলেন তো।
ভাই বেচা বিক্রি চালে তো চল্লিশ বিয়াল্লিশ চাচ্ছে ভাই, সাত হাজার সাঁইত্রিশ।
হ্যাঁ, চাওয়াটা বাদ, সব বাদ, সাঁইত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে পারবেন। কাস্টমার
আর তো আরো কিছু কম আছে হয়তো দুই চার পাঁচশো এই পর্যন্ত ভাই।
আরো কম আছে। কাস্টমার কত দূর বলছে সর্বোচ্চ?
ও ভাই চার হাজার বলে ভাই, চার হাজার।
চৌত্রিশ। ভাই যাচ্ছিল সাত হাজারে, আর কাস্টমার টার্গেট আছে চার হাজারে। চৌত্রিশ আর সাঁইত্রিশের আহ, আহ, চলতেছে দর্শক ক্রেতা বিক্রেতার মধ্যে বাক বিতরণটা। ইনশাআল্লাহ আশা করা যায় মাঝামাঝিতে বেচা বিক্রি হবে। আর এই যে দেখুন কি পরিমাণে বকনা গরুর আমদানি হয়, এগুলো একটু মাঝারি সাইজের বকনা, একেবারে ভরপুর আমদানি আছে।
খালি ছবি তোলেন, খালি নতুন ব্যাপারী নিয়ে আসে।
আমরা ছবি তুলে আমাদের ভিডিও দেখে অনেকে আসে, আপনারা বুঝতে পারেন না হয়তো, কিন্তু যথেষ্ট কাস্টমার আসে, বেচা বিক্রি চলে এগুলাতে।
আসে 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 আসে।
আর এই জোড়াটা দেখতেছি আমরা, দুইটাই বয়স কেমন এগুলো?
এই দুটাই আছে ভাই আজকে। বয়স কত? পাঁচ মাস।
পাঁচ মাস করে। পার্সেন্ট টার্সেন্ট কি সাহিওয়ালের দিকে নাকি দেশি?
সাইওয়াল।
শাহিওয়ালের দিকে দর্শক। এই যে মাশাআল্লাহ। জোড়া কত চাইছেন?
জোড়া নব্বই বিরানব্বই চাওয়া।
নব্বই বিরানব্বই। কেমন হলে বেচা বিক্রি নিয়ত?
ওই পর যা লাগে
বিরাশি,
ওই রকম আশি
মানে একচল্লিশ করে আর কি। দর্শক একচল্লিশ হাজার করে বাজেট রাখলে এই গরুগুলো কিনতে পারবেন বকনার। আর সাইওয়াল তো যে কারণে একটু দাম বেশি, নাভি গলা সব দিক দিয়ে সেরা। আর ওই ভাই তো দেখতেছে, ওটাও তো সেরা বাচ্চা, দুটাই অস্থির, দুটা বাচ্চা আছে, দুটাই একেবারে সেরা। আর দেখবো আমরা বিক্রেতা কেমন টার্গেট করতে পারে। মাশাআল্লাহ। ভাই কেমন টার্গেট আসতেছে, কত হলে নেওয়া যাবে এগুলো?
এটা ওই তো দুই তিরিশ এইরকম।
পাঁচ হাজারে নিতে হচ্ছে।
ও ভাই ওটা দেখতেছে ভাই, আমারই গরু নাভি তলা সাইওয়াল বাচ্চা ভাই।
আর হ্যাঁ ওটাই ইয়ে করতেছি আমরা, দেখতেছি আমরা। বিক্রেতার দামটা জানলাম, আর ক্রেতার টার্গেট আছে পঁয়ত্রিশের মতো, বিক্রেতা চাচ্ছিল একচল্লিশ, চল্লিশ হলে বেচা বিক্রি করতে। দর্শক বকনার কালেকশন ছিল, আর এপাশে যথেষ্ট ভালো ভালো বকনা আছে, এই যে সেরা সেরা জাতমানের। ভাই কত দাম চাইছেন? বিয়াল্লিশ। দাম দর কত করে ভাই? বত্রিশ। বত্রিশ হাজার দাম দর করে চাচ্ছিল বিয়াল্লিশ হাজার। দর্শক পাঁচ হাজারে বিক্রি, পাঁচ টার্গেট। আর এই যে সেরা সেরা বাচ্চা দর্শক। আর এই পাশে তো আমরা দেখেছিলাম কিন্তু আহ শাহিওয়াল সহ ক্রস ব্রিডের বাচ্চাগুলো বেশ ভালো আমদানি আছে, কেনা মতো আর কি, কেনাকাটা যাচ্ছে। আর একবারে শাহিওয়াল বলতে গেলে যে হান্ড্রেড শাহিওয়ালের বাচ্চা আছে এখানে একটা, একেবারে পিওর সলিড বাচ্চা, দুটা বাচ্চা আছে এপাশে এপাশে দুটাই আছে। মামা আপনারটা কত চাইছেন, দাম কত?
দাম পাবো ছয়চল্লিশ হাজার।
এটা গির বাচ্চা শাহিওয়াল?
আইল বাচ্চা
আচ্ছা ছয়চল্লিশ চাচ্ছেন, কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙে এরকম
চল্লিশ ভাঙে বলে। সোজাতে বিক্রি নিয়ত
তার উপরে
একচল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ। আর চাচা আপনারটা
পঁয়তাল্লিশ বা
পঁয়তাল্লিশ চাওয়া দাম, বিক্রি কত হবে? আটত্রিশ
উনচল্লিশ।
দাম দেয়, উনচল্লিশ দাম দর দিচ্ছে, তাহলে চল্লিশেই ছাড়া দেবে বলে মনে হচ্ছে। আর একটা হান্ড্রেড শাহিওয়াল। ভাই বেডি না বেড়া? বেডি দূর থেকে তো ষাঁড় বাচ্চার মতো লাগে ভাই, একেবারে সলিড একটা মাশাআল্লাহ। দামটা বলেন তো ভাই। কত? পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হাজার চাচ্ছে এই যে দর্শক। তবে ছায়ার মধ্যে জানি না কালার কতটা বুঝতে পারতেছেন। কেমন কি যাবে ভাই? ষাটের নিচে? সোজা সোজাতে বেচা বিক্রির নিয়ত রাখছে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।